আপনারা আজকে যে বাহির হচ্ছেন, আপনাদের কি উদ্দেশ্যটা কি?
আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত আমরা বাজারে হচ্ছে কোনো সিন্ডিকেট হতে দিব না। মূল্যটা একটি নির্দিষ্ট লেভেলে রেখে আমরা চাই যে সব ভোক্তারা যাতে তাদেরই, অনেক গরিব ভোক্তা আছে, তাদের অনেক সময় সিন্ডিকেটের কারণে তারা দুবেলা ভালো মতো খেতে পারে না। আমরা সিন্ডিকেটটা বন্ধ করতে চাই, বন্ধ করে একটা হচ্ছে সুন্দর বাজার ব্যবস্থা আমরা স্থাপন করতে চাই।
আচ্ছা, মূল কথা হলো সিন্ডিকেট যেন না থাকে, সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য বাজারে ছাত্র জনতা উভয়েই নামছেন এটাকে ঠিক করার জন্য।
সিন্ডিকেট বন্ধ করতে হবে। জি। জি জি।
এইটাই।
ক্যামেরা দিলাম। আচ্ছা ঠিক আছে আঙ্কেল।
ঠিক আছে, কাজ করে যাবেন। আর অবশ্যই অবশ্যই পাশে ছিলাম, পাশে আছি, যতদিন বেঁচে আছি পাশে পাশে থাকবো।
আর আপনারা আমাদের পাশে থাকবেন কারণ আপনারা প্রচার না করলে এটা মানুষ জানবে না, বুঝবে না। Thank you. ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য।